মোবাইলটা তুই কোথায় রাখলি?
হ্যালো ফ্রেন্ডস, Kalpana Creation আরও একটি নিউ ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আপনাদেরকে কিছু কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তো শেয়ারই করেছি যে আমার ৯ মাসের স্বাদের অনুষ্ঠানটা ছোট্টখাট্ট করে সেলিব্রেশন করব। তো সেই দিনটা হচ্ছে আর কি আজকে আমার জীবনে চলে এসেছে। আজকে সেই দিনটা ছোট্টখাট্ট করে এই যে সেলিব্রেশন এখন হচ্ছে। তো সকাল থেকেই তো হচ্ছে সমস্ত রান্নাবান্না সব কিছুই তো হয়েছে, সমস্ত কিছুই হচ্ছে আমাদের পরিবারের সবাই মিলে আমরা করে নিয়েছি। সেই ব্লগটা হচ্ছে কালকে আপলোড করেছি। আজকে বেবি শাওয়ার ব্লগটা আর কি এই যে নিয়ে এলাম। আর ওই যে কালকে সেদিনকে রাত্রিকে হচ্ছে এই যে ডেকোরেশনটা করেছে আমাদের দেওয়ার আর সবাই মিলে, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর টুকটাকভাবে আমি বলেছিলাম আমার বান্ধবী আরে কয়েকটা রয়েছে, হাজব্যান্ডের দু একটা বন্ধুবান্ধব, তারা আর কি হচ্ছে এসেছিলো। আর এই যে হচ্ছে ডেকোরেশনটা মানে ছোট্ট করে করেছি, বেশি বড় করে করিনি আর বেশি হাইফাই করেও করিনি। যেমন পারলাম তেমন মনের ইচ্ছাটা আর কি পূরণ করলাম। বেশ কিছুদিন ধরে ধরো মনের ইচ্ছা ছিল একটু ছোট্টখাট্ট করে করব, আর অনেক দিন পরেই
হ্যাঁ বস।
হ্যালো
কাকিমা।
আর অনেক দিন পরেই হচ্ছে আর কি এই যে আমাদের পুচকুটা আমাদের কোলে আসতে চলেছে, তো প্রায় হচ্ছে 9 বছর পর অনেক দেখিয়ে শুনিয়ে আর কি হলো। তারপরে হচ্ছে আমার সুব্রত পাপাও যখন হয়েছিল প্রায় 4টে বছর, মানে বিয়ের জীবনে কেটে যাওয়ার 4 বছর পর আমার সুব্রত পাপা হয়েছিল। আর এই যে পুচকুটা আসতে চলেছে প্রায় 9 বছর পর, সেই জন্য হচ্ছে আর কি ছোট্টখাটো করে এই যে অনুষ্ঠান করার ইচ্ছা ছিল, সেই মনের ইচ্ছাটা আর কি পূরণ হয়েছিল। যেটা হচ্ছে আর কি প্রথম সন্তানের বেলায় করতে পারিনি, প্রথম সন্তানের বেলায় তেমনভাবেও পরিস্থিতি ছিল না, সেই জন্য হচ্ছে আর কি তেমনভাবে তখন কিছু করিনি। এখন দ্বিতীয় সন্তানের বেলায় ছোট্টখাটো করে মনের ইচ্ছাটা পূরণ করলাম। তারপরে হচ্ছে সবাই আমাকে এক এক করে আশীর্বাদ করবে, আর যে যে নিয়মগুলো আছে সেগুলো হচ্ছে এক এক করে পূরণ করবে। এইদিকে যে বসে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার শাশুড়ি, আর ওই পাশেরটা হচ্ছে আমার মা, যে আমার হাজব্যান্ডকে হচ্ছে আর কি প্লেটে করে ফল দিচ্ছিল। তো সেগুলো হচ্ছে আর কি আঁচলে দেয়, তো আমি হচ্ছে চেয়ারে বসেছিলাম, সেই জন্য হচ্ছে আঁচলগুলো আর করা হয়নি, সেই জন্য প্লেটে করে ধরিয়ে আঁচলে দিতে হয়। আর এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে পুষ্প জলটা আমাকে খাইয়ে দিল, যেটা হচ্ছে আর কি 9 মাসের প্রেগনেন্সি পুজোটা যখন করিয়েছিলাম তো সেই সময় হচ্ছে পুষ্প এনে রেখেছিলাম বাড়িতে, সেটাই হচ্ছে আর কি প্রথমে খাইয়ে দিল। তারপরে হচ্ছে সবাই এই যে আশীর্বাদ করছে আর খাইয়ে দিচ্ছে। এই যে আমার মা এখন আমাকে খাওয়াচ্ছে হচ্ছে মিষ্টি, আর ওদিকে হচ্ছে কাকি শাশুড়ি আমার হাজব্যান্ডকে খাওয়াচ্ছে হচ্ছে মিষ্টি। তা আপনাদের কেমন নিয়ম আছে জানি না, কিন্তু আমাদের নিয়মে হচ্ছে হাজব্যান্ডকে এবং হচ্ছে ধরো আমি, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে দুজনাকে একসাথে বসিয়ে হচ্ছে আর কি এই নিয়মটা হচ্ছে আর কি করানো হয়। মানে অনেক ক্ষেত্রে দেখেছি সাধের অনুষ্ঠানে একাই বসে খাওয়ায়, তারপর হচ্ছে একাই আশীর্বাদ করে, কিন্তু আমাদের নিয়মে সেটা নয়। হাজব্যান্ড আর মানে দুজনাকে একসাথে বসিয়ে হচ্ছে আর কি এই নিয়মটা করানো হয়। মানে আমাকে যা খাওয়াবে সেটা হাজব্যান্ডকেও খাওয়াবে, আমাকে যা দেবে সেটা হচ্ছে হাজব্যান্ডকেও দেবে, মানে এটাই আর কি হচ্ছে নিয়ম। তো আমাদের নিয়ম, যেটা আমাদের নিয়মে হচ্ছে সেটাই হচ্ছে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর হচ্ছে সবাই এক এক করে কিন্তু খাইয়ে দেবে। তো চলো, এই যে এখন শাশুড়ি মা চলে এসেছে, খাইয়ে দিচ্ছে। তারপর হচ্ছে কাকা শ্বশুর সবাই এক এক করে আসবে, খাইয়ে দেবে, আশীর্বাদ করবে। আশীর্বাদটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় পাওয়া। এই আশীর্বাদ নিয়েই তো হচ্ছে একটা সন্তানের জন্ম দেওয়া কতটা সফলতা কর। ভগবানের কাছে ওই যে একটাই প্রার্থনা করি, আমার সন্তান যেন ভালোভাবে সুস্থ সবলভাবে সবারই আশীর্বাদ নিয়ে হচ্ছে আর কি সুস্থ সবলভাবে আমি সন্তান জন্ম দিয়ে বাড়ি ফিরতে পারি, সে আশীর্বাদটাই হচ্ছে আপনারা সবাই করবেন। তো চলো, এখন বেবি শাওয়ারের অনুষ্ঠানটা চলছে, তো হচ্ছে আপনাদের ভালো লাগবে, আপনার সাথে থাকবেন এবং সঙ্গে থাকবেন।
কাকু কাকু এদিকে এদিকে ঠাকুমা সব ঠাকুমা
যা যা।
যা
ও ছবি তুলবে ওখানে যাবে।
কাকু এদিকে।
আমি ভিডিও।
তারপর হচ্ছে সবাই এক এক করে আশীর্বাদ তো করলো। তারপরে হাজব্যান্ডের যে বন্ধুগুলো এসেছিলো তারা হচ্ছে আর কি সবাই মিলে আশীর্বাদ করে একটু করে খাইয়ে দিল প্রসাদ। তারপরে হচ্ছে যে যা ছিল যেগুলো পায়েস হাড়ে সেগুলো খাইয়ে দিল। তারপর হচ্ছে সবশেষে এই যে শ্বশুরমশাই এলো, এই যে শ্বশুরমশাই এখন খাইয়ে দিচ্ছে, যেহেতু শ্বশুর রান্নাবান্না করছিলো তো সেই জন্য স্নান টান করতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য হচ্ছে শ্বশুর একটু লেটে খাইয়ে দিল। তারপর শাশুড়িমা তো আগেই খাইয়ে দিয়ে চলে গেছে। আর ওইদিকে হচ্ছে কিন্তু আমার বাবা এবারে আমার বেবি শাওয়ারে আসেনি, যেহেতু বাড়িতে একাই ছিল, আর দাদারা ছিল না, বৌদিয়ারে ছিল না, বৌদিয়ারে সবাই এসেছিলো। এই যে এই হচ্ছে বৌদি, তো বৌদি হচ্ছে আর কি এখন এই যে পায়েস হাড়ে খাইয়ে দিল বৌদি। তারপরে হচ্ছে মা আরে সবাই একসাথে, ছেলেগুলো আরে সবাই একসাথে এসেছিলো তো সেই জন্য হচ্ছে বাবা আর কি আসেনি। আর এই যে হচ্ছে বোন এখন আশীর্বাদ করছে ও।
এ কি করছিস? দে দে দে।
হ্যাঁ, ওকে দে একটু। কলালে কলালে একটু খাওয়াই দাও। কি হয়েছে? এবারে একটু খাওয়া করেন দেখা। যা পিসিকে একটু মিষ্টি খাওয়াই দাও।
যাই হোক, এখন সবাই মোটামুটিভাবে খাওয়ানোর পর, তারপর সবাই আশীর্বাদ করানোর পর এখন হচ্ছে আমি একটু রুমে চলে এলাম, খুব টায়ার্ড লাগছিলো তো সেই জন্য। আর সবাই ওইখানে খাওয়া দাওয়া করবে তো সেই জন্য হচ্ছে আর কি এখন আমি উঠে চলে এসেছি রুমে। আর এই যে পুচকুগুলো সবাই আমার সাথে আছে, ওই যে দাদার মেয়ে, তারপর বোনের ছেলে মেয়ে সবাই আমার সাথে আছে। আর এইদিকে হচ্ছে সবাই এখন খেতে বসে পড়েছে, তো সবাই এক এক করে খাবার খেয়ে নিচ্ছে। তারপরে হচ্ছে আমিও অল্প খেয়ে নেব, যেহেতু আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে আর একটু বেলাও হয়ে গেছে, প্রায় 2:30 3টে বাজতে এলো, ওরকম টাইম হয়ে গেছিলো। তো সেই জন্য হচ্ছে আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। ওই যে সকালে অল্প মুড়ি খেয়ে আর কি ছিলাম, তো টুকটাকভাবে মিষ্টি আরে খাচ্ছিলাম। আর এইদিকে দেখুন, এই আমি খেতে বসে পড়েছি, আর এই যে বোনও খেতে বসে পড়েছি। তারপরে আমাদের খাবার খাওয়া হয়ে গেলে আরও কিছু ফটো ক্লিপস নিতে হবে, যেগুলো হচ্ছে আর কি নেওয়া হয়নি, ভিডিও নেওয়া হয়নি, এমনভাবে ফটো আরে শ্যুট করা হয়নি। তো যাই হোক, এই ছোটোখাটো করে যে ভিডিওগুলো হচ্ছে একটু একটু করে তোলা করিয়েছিলাম, সেগুলোই হচ্ছে আর কি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। যেগুলো হচ্ছে আমার এগুলো তোলার একটাই কারণ হচ্ছে এগুলোই হচ্ছে স্মৃতি হয়ে থেকে যাবে, আর কিছু না। তো সমস্ত কিছুই দিক থেকে একটু সুন্দর মুহূর্ত আনন্দ গড়ে উঠেছে। এটা হচ্ছে ননদের জামাই, তো ননদের জামাই হচ্ছে আর কি এই যে চালাচালি করছিল আর একটু ইয়ার্কি ঠাট্টা সবাই মিলে আর কি করছিলাম, সবাই মিলে একসাথে মিলেমিশে চালিয়ে দিচ্ছিল। এই যে মেজো কাকিমা চালাচ্ছিল খাবারগুলো, তারপর হচ্ছে আমার যা, এই যে ছোটো যা, বড় যা, সবাই মিলে একসাথে চালিয়ে দিচ্ছিল। তো যাই হোক, এখন খাবার খেয়ে তারপর হচ্ছে কিছু ফটো শাশুড়ির সাথে সবার সাথে তুলে নেব। তারপরে হচ্ছে খাবার খাওয়ার পরে হচ্ছে এই যে এখন হচ্ছে ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, সবাইকে নিয়ে হচ্ছে কিছু কিছু করে ফটো তুলে রাখছি, যেগুলো হচ্ছে আর কি এগুলো ধরানো হবে। তো সেই জন্য হচ্ছে আর কি কিছু কিছু করে ফটো সবার সাথে এক এক করে তুলে নিলাম। তারপরে আমার শ্বশুর চলে এলো, এই যে সুব্রত বাবার সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করছিলো, তারা হচ্ছে আর কি ছবি তুলে নেবে, সেই জন্য হচ্ছে আর কি আমি আর হাজব্যান্ড উঠে গেলাম। এই যে আমার শ্বশুর এখন বসে পড়লো, আমাদের পুচকুটার সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করছিল আর কি। তো যাই হোক, হ্যাঁ, এখন হচ্ছে শাশুড়ির সাথে আর ছবি তুলে নিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট একটা নিউ ভিডিওর সাথে। টাটা।